ইব্রাহিম নবীর বড় স্ত্রী হজরত সারা রাদি আল্লাহ আনহা এবং নবীজির মেয়ে ফাঁদিমা তুজরা তারা পৃথিবীতে সুন্দরী ছিল না তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কেমন পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে কিন্তু তারা কি আমাদের মধ্যে এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেড়িয়েছে বলেন আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা এদের দূরে এ ফিশান নাকি নাম রশ্মিকা এগুলো আমি পড়েছিলাম জোগান পত্রিকাikai দেয় মাসে পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা এদের যে সিহারা দেওয়া থাকি কোথায় হযরত নেহাল আলাইহিস সালাম আর কোথায় এই নায়িকা ওদের তুলনায় তো কিয়ামত পর্যন্ত কেউ এরকম সুন্দরই আল্লাহ পাঠাবেন এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে আদরুতাহওয়ালা সাল্লাম কে আদম আলাইহিস সালাম দেখেছিলেন সর্বপ্রথম তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছি তারা আগে নেই পরে নেই আলটাপালটা করে মিডিয়া রোল করে বিশেষ করে জনকণ্ঠ এটা একটা জঘন্য কন্ট্রোল এই দেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী রাহমাতুল্লাহ আলাইহি বহুবার বলেছে জনকণ্ঠ এটা পত্রিকা না এটা ভারতে এসে আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে এটা কেনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবেন কারণ যত যত রকমের আগে নেই পরে নেই মাঝখান থেকে একটা কথা জুড়ে মানুষকে কালার করে এরা মানুষের চরিত্র হনন করে আর পৃথিবীতে সবচাইতে বড় গোনা এটা কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালে এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে আরে ভাই আপনি তো বুঝবেন আমি এক দেড় ঘন্টা কথা বলি তুমি একটা কথা তো সিলিপন টান হতে পারে আল্লামা সাহেদি সাহেব হয়েছে কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর আর দশটা ভুল ধরতে পারে কিনা দেন জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে এরপরও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই আপনারা তো নিয়ে আসেন ডাক্তার আমার বলছেন আজ দশটার পরে জেগে থাকবেন আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে আমি আসতে চাই না হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসে আর নিয়ে আসার পরে একটু সিলিপার টান হলে সেটা নিয়ে আপনি মিডিয়া টপ করে আপনার লজ্জা নেই সালেম তো সব তার সাথে বড় সালেম আপনি দেখছেন আর আমি কি উদ্দেশ্য নিয়ে বলেছি আমার মনের খবর আল্লাহ জানে না আর বিদেশে উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দেবের সাথে বিয়ে মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে বিবেক মনে হয় মরে গেছে আমরা বাঁচি না দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান আছে মানুষের পেছনে লাগানো মানুষের দশ টুটি যারা বর্ণনা করে বেড়ায় খালি মানুষের দশ টুটি দ্বারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন এদের জন্মের সমস্যা সেগুলো যার সন্তান ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু দেখে সে যার নামে যার নামে উল্টা পাল্টা লিখবে আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন আর মনের খবর আপনি জানেন না কথা বলেন আমার কি ক্ষতি হবে কিছু দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে এদেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই আল্লাহর দুনিয়া ছোট নাকি মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানের যদি কেউ টাকা আটটা দিয়ে কেনে এই টাকা গুলো মনে করবেন পানিতে ফেললাম সকল বাচ্চাদের টয়লেট পরিষ্কার এগুলো ভারতের এজেন্ট শেষ করে ফেললে প্রতিবেশি নামে এই কলঙ্ক যারা মসজিদ গুলো ভেঙে ভেঙে এখন মন্দির বানাচ্ছে আবার বলছে আজ মিশ্বর কোনাকে এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল সবাই করা তর্ক করে

আল্লাহ তো বলে সাবধান আমি কিন্তু কলমের পছন্দ করলাম এবং কলম দিয়ে মানুষটা লেখে এইটারও পছন্দ আপনি হয়তো থাকবেন না আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না কিন্তু এটা থেকে যাবে আপনার এই মিথ্যা তথ্য দুনিয়ায় ছড়াবে যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন তখন কে দেখবে আপনাকে আপনাকে আমি বাসাতে যাই উল্টা পাল্টা কিছু করবেন সে যা করছে তার জবাব সে দেবে আপনি তার পেছনে লাগবেন কোন কারণ

ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন যুদ্ধ করার জায়গা পান না আশা করছে আপনারা থামবেন যদি না থামেন আমরা মুসলিম মানুষ মুসলিমের দোয়া কবুল হয় এটা নবীর হাদিস বড় দোয়া দিয়ে দেব বড় দোয়া তো দিতে চায় না মন থেকে চলে আসে আপনাদের কাজ করবার মানাম দুনিয়া জানে না যে দেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মসলুম ছিল কিছু পাঁচ আটা গোলাম ছিল তাদের নাই জান্নাত ছিল আর আমরা তো ছিলাম জাহান্নামী আশা করছে এগুলো থামবে এরপরও যদি কেউ না থামে আমার মনের খবর আল্লাহ জানে আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম হাওয়ালাম হজরত নবীর ছোট মেয়ে ফাতিমা তো জোহরা তারা ছিল বিশ্ব সুন্দরী তারা এভাবে বেপরদা হয়ে বেড়াইল আর এখন একটু সিহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কম সুন্দর দেখো এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন পালিকা করে তাদের এই এই দূরে ফ্যাশন এ রশ্মিকা কি নাম ও সাপাতো কোথায় বাড়ি আমি তাও জানো খালি পড়েছি এতটুকু আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে আমি রে জামাতের কথা কাট সাট করে মানুষকে কালার করছে আর আমি তো ছোট মানুষ এই আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি যে কয়টা ডেট আমার শরীরে কোলায় অন্তত এক এক জেলায় দু তিনটা করি এর বেশি তো পারার কথা না চৌষট্টিটা জেলা ছয়শ তিরিশটা থানা আপনি টের

বলে জানে এটাই করে বেড়ে দাম সংসার করা লাগবে আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যায় আমার মা বাবা আজকে গরম দিচ্ছে কি করব কি বলবো তাদের বলেন আমি কি দেখ নিতে চাই মাওলানা কে মানুষ পাগল করে ফেলে আমি আবার বলছি আপনার হাতে পায়ে ধরে সারা দেশে এটা যাচ্ছে সবাইকে বলছে আন্দাজে ভুল বুঝবেন আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছে এই শেষের ষোলো একটা নাম্বার আছে এটা এক হিন্দুর নাম্বার নয়ন দাস এই শয়তান কিছু মুসলমান মিডিয়ার সাথে হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে যে ওর উপর ডেট দিচ্ছে অথচ আমার ডেট খালি নেই সারা দেশ দাম এই কিছু মানুষ অজ্ঞ আবেগে টাকা দিচ্ছে দশ হাজার পাঁচ হাজার করে দিয়ে ধরা খাচ্ছে পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে আপনি আসেন আনবো মানে আমার ওই দিন মাহবিল চট্টগ্রাম আর আপনি দিয়েছেন সিলেটে আমি যাবো কি করে আর আপনার মাহ তো জানি না এই জন্য আমি আবার আহ্বান করছি এই ষোলো নাম্বারটা যদি ধরতে পারেন কেউ ওরে পিটিয়ে মেরে ফেলবে এতে যা হয় আমি দেখব শয়তানের কারণে সারা দেশ থেকে মানে মসিমতের শেষ নেই মানুষ ধোকা খাচ্ছে এই যে এতগুলো মানুষ এখন যদি ধোকা খেত আমার যদি দাওয়াত না দিতে বলতো ওই ষোলো নাম্বার প্রতারকের কাছে আর সত্তর এই দুইটা এটা রবি নাম্বার শেষের ষোলো একটা শেষের সত্তর একটা এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটারে খুব পারদর্শী বিভিন্ন জায়গায় আমার ছবি এখানে পেছনে লাগিয়ে বসে মুখ নড়াচ্ছে এত সালাকের আর এত এত এক্সপার্ট কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দিন না কেউ পারছে এখন আমি কি করব কালকেও মাহফিলে চট্টগ্রামে ধোকা দিয়েছে মানুষ সেখানে বলে দেড় দুই লাখ মানুষ বসে বছর দাওয়াত নিয়ে আসে না অথচ আমি জানিই না ওই ষোলো নম্বরে ধোকা খেয়েছে এই ময়মন সিং সেদিন ধোকা খেয়েছে সিরাজগঞ্জ দল চত্বরে ধোকা খেয়েছে কিচ্ছু জানি না এরা আন্দাজে মানুষ জমা করছে আর নাম শুনলে তো এখানে এক দেড় লাখ মানুষ হয়ে যায় এটা বারবার সরাতে পারো না মিডিয়া গুলো কি করে কেরা নাকি এরা ওর সাথে জড়িত আছে না না এর থাকতে পারে না না ধরতে পারো কি করো কি গ্রুপ গ্রুপ সালা আগে গ্রুপে দেওয়া যায় না যে এই সে ষোলো নম্বরে সত্তর নাম্বারে কেউ ধোকা খাবেন না এইগুলো ছড়াতে পারো রাসনিকার নাম মন্দির মুখ দিয়ে একবার বের হইলে সেটা ছড়াতে পারো আর এই তো আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে তাছাড়া হিন্দু মানুষ প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায় উনি মোবাইল চেক এই নাম্বারটা ওদের আছে বিভাগে বলছে এটা দাস বাড়ি হচ্ছে যে একজন কুমিল্লা কি করবো আমি কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে একটা টাকা না সায় না পয়সাও দেবেন আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না আমি টাকা পয়সা নেই না আগে থেকে আপনি যা আসার পরে দেবেন এইটাই যথেষ্ট যদি না দিয়ে বলে যে আমাদের অসুবিধা আমাদের দেওয়ার ক্ষমতা নেই বলবেন চলে যাবে খালি ভাড়াটা দিয়ে তাই বলে আবার দশ টাকা ধরে দিয়ে না তাই আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য কাউকে টাকা দেবেন না সে সেই হোক আমি আবার বলছি যদি আমার সবিও দেখায় পেছনে ভিডিও হয়েছে কথা বলেন না বলবেন ঢোকা দরকার বাড়ি যে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন কাউকে টাকা দেবেন না আমি আবার বলছি কাউকে টাকা দেবেন আজকেও দুইজন ধোকা খেয়েছে বিশ বিশ চল্লিশ হাজার টাকা দিয়েছে আমার একানা আপনাদের আর যে কত টাকা নিয়েছে পাঁচ হাজার দশ হাজার করে মানুষের কাছে সারা দেশ থেকে ওরা আমি সত্যি যদি কেউ ধরিয়ে দিতে পারেন আমি এক লক্ষ টাকা আপনাকে দেবো এক লাখ টাকা দেবো

প্রতিদিন আট দশ গ্রুপ আমার বাড়ি আমার সারা দেশ বলেন তো ছয়শ থান তিরিশটা থানা অন্তত ছয়শ থানা থেকে যদি মানুষ যায় একটা মানুষ পারে আর নাস্তা আমি কোথায় পাবো হ্যাঁ ভাই প্রতিদিন আমার মনে হয় দুইশো লোকের নাস্তা করা পাগল হয়ে যাবে না

কত নাস্তা দেওয়া যায় দুইশো মানুষকে যদি অন্তত একমট নাস্তা দেওয়া যায় কত লাগে বলেন আর ফল পাবেন আর কেউ গেলে কিছু নিয়ে যায় একেবারে খালি হাতে চলে যায় আপনার এত ফল পাবে কোথায় আর ফল কাটার জন্য দুইজন লোক লাগে শাশুড়ি আর আমার মা পাগল হয়ে

কাগজটা সারতে দেড় লাখ টাকা লাগবে দেড় লাখ ওর কাগজ করতে পঁচাত্তর হাজার টাকা লাগবে ড্রাইভারের প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে টাকা কি করবো নাই আমার আরো বিভিন্ন কাজ আছে সেই কাজগুলো করা লাগছে একটা মাদ্রাসা বানানোর ই করছিলাম তিন কোটি টাকা লাগবে টাকা নেই একটা গ্রুপে কাজ করি আকিস গ্রুপে যা লাগে তারা দেখছে এইজন্য জন্য আমার কোনো সমস্যা নেই তারা যদি বলতো না আমরা কিছু করতে পারবো না আপনি ওইগুলো করিয়ে ফেলেন আপনি বাড়তে যারা আমার দূর থেকে যারা আন্দাজে ধারণা করে গালি গালাস করেন যে দুনিয়াদার হুজুর আপনি আমার মনের খবর জানেন আমি দুনিয়াদার কে আখের আপনি নিজের হিসাব করেন ভাই আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও হাফিজুর ভাই বলছিল না যে আসলে ষড়যন্ত্র চলছে আর এটা বিভিন্ন রাম আর বামরা বিভিন্ন আলেমের নাম জালেম দিয়ে এদেরকে করাচ্ছি যে এদের পেছনে লাগুক এখন তো আর কেউ নেই কথা বলার মতো দু একজন যা কথা বলছে এদেরকে যেন কথা বলতে না দেয় এটা ভারতের একটা চক্রান্ত আমরা কোরআনে কারিমের দুইটা আয়াতের অংশ বিশেষ পড়েছি তাফসীর করার জন্য আলাদা সময় যদি থাকে কোন সময় আসব আজকে আমরা যতটুকু পারি আয়াতের মূল শিক্ষাগুলো নিয়ে আসর পর্যন্ত আসরের আজান দেবেন চারটা দশে পনেরো নামাজ পড়বেন চারটা দশে আজান দিয়ে পনেরো নামাজ পড়বেন অসুবিধা নেই এখানে নামাজ আপনি কি দ্রুত বড়লোক হতে চাচ্ছেন